আর্মি আজ তারা কই যারা বলতো বিটিএস হারাম, বিটিএস খ্রিস্টান, বিটিএস নাস্তিক ইত্যাদি? তাদেরকে বলি, আমাদের বিটিএস মেম্বাররা যখন সৌদি আরব কনসার্ট করতে গিয়েছিল তখন জিমিনের মাইকটি ছিল গোল্ডেন কালার, আর আমাদের ইসলামে ছেলেদের জন্য স্বর্ণ হারাম, তাই জিমিন সেই জিনিসটাকে রুমাল দিয়ে ঢেকে ফেলে। আর আজ সেখানে গোল্ডেন কালার স্টিচ হয়ে নেগেটিভ নেগেটিভ পোশাক পরে উড়াধুরা নাচ চলতেছে, আমাদের নবীর রাষ্ট্রকে অসম্মান করতেছে। তো এগুলো কি এখন হালাল? আজ আমি সত্যিই বলতেছি, আমি একজন বিটিএস আর্মি হয়ে গর্ববোধ করতেছি, কারণ তারা অন্য ধর্মের হয়েও আমাদের ধর্মকে সম্মান করে, আর আমরা নিজে মুসলিম ধর্ম হয়েও আমাদের ধর্মকে সম্মান করতে পারি না।